কটা দিন ধরে এই কোমরে ব্যথা, পায়ে ব্যথা, রাতে একটুও ঘুম হচ্ছে না। আর রাতে ঘুম না হলে বুঝতেই পারো সকালবেলায় ঘুম ভাঙতে কতটা দেরি হয়ে যায়। আমার অভ্যেস কি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম আগে বাইরে আসবো, এসে আগে বাইরের ওয়েদারটা দেখব যে বাইরের ওয়েদারটা কেমন। তো আজকে সকালবেলায় দরজা খুলেই ওয়েদারটা দেখে মনটা বেশ ভালো লাগছিল, কারণ কালকে দিদিকে বলেছিলাম আজকে এক বালতি মতো ভেজাবো। সকালবেলায় মানে রাত্রিবেলায় ডিসিশান নিতে পারি না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই তো এক এক দিন এক এক রকমের আকাশের মুখ থাকে, তাই না? তো আজকে দেখলাম না ওয়েদারটা একদম ঠিকঠাক আছে, চলো ভেজাবো, তো কাজ আরম্ভ করব। তোমাদের দাদাভাই উঠে গেছে আমার অনেক আগে, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম বলে আর ডাকেনি। বাজে এখন অনেক, প্রায় আটটা পাঁচ দশ হয়ে গেছে। সকালবেলায় আগে জানলা দরজাগুলো খুলবো, কারণ জানলা দরজা বন্ধ থাকলে আমার ভালো লাগে না, এক কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে জানলাটা দেখতে পাচ্ছ, এই যে সোফার সামনে যেই জানলাটা, এটা আমাকে ঘুম থেকে উঠেই আগে খুলতে হয়, কারণ দিদি ওদের বাড়িতে কাজ করতে আসে। আমাদের এই জানলাটা খোলা থাকলে দিদি বুঝতে পারে যে আমরা বাড়িতে আছি। যদিও বা সচরাচর কোথাও যাই না, তবু দিদির সঙ্গে এরকমই কথা আছে যে যখন দেখবে আমাদের জানলাটা বন্ধ তখন মনে করবে যে আমরা নেই, আর যখন দেখবে জানলাটা খোলা তখন মনে করবে আমরা আছি। তো সেই হিসাব করে জানলাটাকে আগে খুলে দিতে হয়। তো আমি তো দরজা টরজা খুলে দিই, তোমরা তো জানোই যে আমি দরজা টরজা বন্ধ করে বেশিক্ষণ থাকতে পারি না। শীতকাল এই কারণেই আমার বেশি ভালো লাগে না, বুঝেছো? তবু যাই হোক, এখন গরম আর সহ্য করতে পারছি না, মানে এখন যেন একটু অতিরিক্তই গরম লাগে। ঘুম তো হয়নি, সারা রাত ঘুম হয়নি, এত অসহ্য কোমরে ব্যথা আর দুটো থাই দিয়ে এত যন্ত্রণা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার দুটো থাই শুধু, পায়ের দিক কিন্তু না, হাঁটুর ওপরের অংশ দুটো সব সময় যেন অবশ হয়ে আছে, মনে হচ্ছে ওখানে কেউ চিমটি কাটলেও আমার ব্যথা করবে না। কেন জানি না এরকম প্রবলেমগুলো হচ্ছে, এইবার হসপিটালে গেলে বলবো। আর অসহ্য কোমরে ব্যথা, কোমরে ব্যথায় যেন আমি ঠিকঠাকভাবে বসা ওঠা তো করতেই কষ্ট হয়, সবথেকে কষ্ট হয় যখন রাত্রিবেলায় আমি শুতে যাই, আমার কিছুতেই ব্যথার জন্য একটানা ঘুম আসে না। এই ধরো একটু ঘুমাই, তারপরে আবার জেগে যাই, আবার তারপরে বসে থাকি, এই করে করেই সারা রাত কাটিয়ে দিই। ভোরের দিকে গিয়ে তারপরে একটুখানি ঘুম আসে। আর ওই ভোরের দিকে ঘুমাই, যেহেতু উচুর পিচুর করি সারা রাত ঘুমাই না, আর তোমাদের দাদাভাইও আর ডাকে না। আর যেহেতু দিদি চলে আসে নটা সাড়ে নটার মধ্যে, এবার বুঝতেই পারো আটটায় উঠলে কতটা চাপ হয়ে যায় কাজ করা। এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করিনি, তো তোমাদের দাদাভাই বলল চা বসাচ্ছি, তুমিও মুখ টুক ধুয়ে নাও। আমি বললাম দাঁড়াও একটু পরে, আগে এঁঠো বাসন কোসন যা ছিল সব বাইরে করে দিলাম। তারপরে সাইকেলটা দেখতেই পারলে আমি বার করে দিলাম, যদিও তোমাদের দাদাভাই চেঁচামেচি করে আমি সাইকেলটা বার করতে গেলে, তবু বার করে দিই যে ঠিক আছে চলো, এরপরেও গাড়ি ঠাড়িগুলো সরিয়ে দেবে। আসলে অনেক দিনের, অনেক দিন বলবো না, অনেক বছরের অভ্যেস তো এই কাজগুলো করা, সত্যি কথা বলতে কাজ না করে যেন আমি থাকতে পারি না। সবাই আমাকে এখন বলে যে এত কাজ করিস না, এত কাজ করিস না, কিন্তু শরীরে যতটাই কষ্ট হোক মানে কাজগুলো না করতে পারলে না আমার আর শান্তি হয় না, সত্যি কথা যেটা। তো আজকেও সেম তাই, তোমাদের দাদাভাই তো চেঁচামেচি আরম্ভ করেছে, কোনো দরকার নেই বিছানার চাদর টাদর তোলার। তো আমি কথা বলছিলাম আর দেখো কাজ করছিলাম। আমি বাইরের দিকের ওই দিকের কাজগুলো একটু গুছিয়ে আস্তে আস্তে মেয়েকেও তুলে দিলাম ঘুম থেকে, ও উঠে গেছে, কালকে প্রায় একটা দেড়টা অবধিও পড়েছে, তারপর এসে শুয়েছে। ওকে বললাম মা উঠে যা, কারণ আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। সেই হয়তো তোমাদের মনে আছে, আগে তো সপ্তাহে দুদিন করে চাদর চেঞ্জ করতাম, এখন তো আর তা হয় না। সেই মনে আছে যেদিন পর্দা লাগিয়েছিলাম, তারপরে তো আট ন দিন video ই দিইনি। তো তখন থেকে চাদরটা পাতা আজকে প্রায় দশ বারো দিনের ওপরে হয়ে গেছে চাদরটা পাতা। এবার বুঝতেই পারছো কেমন চিটচিটে হয়ে যায়, কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের চেঁচামেচির ভয়ে আমি আর চাদর এখন সপ্তাহে দুদিন তুলতে পারি না। যদিও বা আমি কাচি না, কিন্তু তাও চেঁচামেচি করে জানো তো, যে কি দরকার এত বারবার এত তোলাতুলি করা। তো আজকে আর মনটা মানলো না, ভাবলাম না ওয়েদারটা ভালো আছে, সব তুলে ঠুলে ভিজিয়ে দিই। ওদিকে তো এক বাটি গরম জল বসিয়েই এসছি, ভাবলাম যে এগুলো একটু সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে নিই একেবারে। বিছানার চাদরটাও তুলবো আর সাথে সাথে বালিশের ওয়ারটাও খুলবো, কিন্তু জানলাটা আজকে খুলিনি দেখো, কারণ ঘরটা এখনও ঠান্ডা জানো তো, আমি দরজাটা ভেজিয়ে দিয়েছি, ঘরটা এখনও ঠান্ডা ভাব আছে, আর যেহেতু পাখাটাও চলছে ঘরটা ঠান্ডা আছে। ভাবলাম ঘরটা ঠান্ডা থাকতে থাকতেই বিছানাটা গুছিয়ে নিই, তারপরে জানলা টানলাগুলো খুলে দেবো। ওদিকে তোমাদের দাদাভাই চা বসিয়েছে, এখনও মুখ ধুইনি, বললাম ঠিক আছে তুমি করতে থাকো, আমি এই দিকটা করে তারপরে মুখ ধুচ্ছি। সকালবেলা এমন একটা অভ্যেস হয়ে গেছে না সত্যি কথা, মানে চা না খেলে না প্রথম চোটে ভালো লাগে না, কিন্তু আজকে ঘড়ির দিকে তাকিয়ে আর সেই টাইম নেই যে চা খাবো আরাম করে বসে তারপরে আমি কাজে হাত দেবো, সেটা করা যাবে না। বাইরের দিকে একটু রোদটাও ভালো উঠেছে, সোফার বালিশগুলো তো দিয়েছি, ওগুলো ভালোই গরম হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের গাড়ির ওপরটাতেই দিয়ে দিয়েছিলাম, ওগুলো ভালো গরম হয়ে গেছে। তো এবার বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে একেবারে বালিশগুলোকেও একটু দিয়ে আসলাম। সকাল সকাল একটু গরম হয়ে যাক, তারপরে তুলে একেবারে জায়গা মতো এনে রেখে দেবো। জানো তো সব কাজ করি ঠিকই, কিন্তু না এখন এই সমস্ত কাজগুলো করতে একটু কষ্ট হয়, কারণ সামনের দিকে ঝুঁকে কাজগুলো করতে সত্যিই কষ্ট হয়। তো মেয়ে যখন পেটে ছিল সত্যি কথা তখন কোনো কাজ করিনি, শারীরিক যে এত প্রবলেম হয় এগুলো তখন বুঝিও নি, কারণ তখন এত আরামে বাপের বাড়িতে ছিলাম, কিচ্ছু করতে হয়নি, মা দিদি সব করে দিয়েছিল। তারপরে এত বছর কেটে গেল বুঝতেই পারছো, মানে কোনো অভিজ্ঞতাই নেই যে প্রেগনেন্ট থাকলে কতটা সমস্যা হতে পারে, কাজকর্ম করতে কত কষ্ট হয়। এক একজনের video যখন দেখতাম যে সত্যি এই অবস্থায় কাজ করে সত্যি কতটা হয়তো কষ্ট হয়, এখন নিজে সেটা ফিল করতে পারছি। কিন্তু কি করব বলো, সংসারটা নিজের, কার ওপরে দায়িত্ব ফেলবো, নিজেরই তো এই দায়িত্বগুলো পালন করতে হবে।
আর আজ জানো তো সব কিছু কেমন দুইয়ে দুইয়ে চারভাবে মিলে যাচ্ছে। আজকে সকালবেলায় কাজ করছিলাম, মানে আমি আমার মতো দরজা বন্ধ করে কাজ করছিলাম। দেখবে কাজ যতই করো মাথার মধ্যে কিন্তু নানা রকমের চিন্তাভাবনা ঘুরতেই থাকে। কালকে রাত্রিবেলায় যখন প্রায় আমার আড়াইটের সময় ঘুম ভেঙে গেছে, তো তখন আমার এই কথাটা মাথায় ক্যাচ করেছে যে তখন থেকে আমি দুইয়ে দুইয়ে চার মেলাতে পেরেছি যে ভগবানের ইচ্ছে ছাড়া সত্যি এটা কোনোভাবেই সম্ভব না। তো আমাদের এইখানে না জানো তো, যখন আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট, তো তখন তার দিন দশেক আগে আমার শাশুড়ি মা তখন ওদের আমার জায়ের ঘরের কিছু কাজ করছিল রাস্তার সামনে বসে, আর তখন আমার মেয়ে সোফার ওপরে বসা ছিল। বাজে তখন প্রায় সাড়ে এগারোটা কি বারোটা, তো তখন বারোটা নাগাদই হবে। আর আমি রান্নাবান্না করছিলাম, সেদিন আমি কোনো video বানাইনি, তো রান্নাবান্না করছিলাম। হঠাৎ করে তো মাসিরা আসে না, তো একজন মাসি হঠাৎ দেখি পুরো আমাদের ঘরে চলে এসছে। আমি তো রান্নাঘরের সামনে ছিল, রান্নাঘরে দাঁড়ানো ছিলাম, হঠাৎ দেখি উনি এসে আমাকে বলছে দে বাচ্চাকে দে। তো আমি তো পুরো অবাক হয়ে গেছি যে হঠাৎ করে কেন মাসি বাচ্চা চাইছে। তো আমি বললাম যে কাদের বাড়ি খুঁজছো? বলছে এই তো এই বাড়িটাই, বললো মিউনিসিপ্যালিটির ঘর হয়েছে নতুন। তো তখন আমার মাথায় আসলো না আমাদের বাড়ি না। আমি আবার ওই মাসিকে বললাম না মাসি আমাদের বাড়ি না, আমাদেরই পরের গলিটায় দেখো গিয়ে, কারণ ওর ওদের বাড়ির সাত খেতে আমি গেছিলাম। তো তখন তো আর জানতাম না যে আমি প্রেগনেন্ট, তো আমি তার আগের মাসেই ওদের বাড়িতে সাত খেতে গেছিলাম, নেমন্তন্ন ছিল আমার আর মেয়ের। তো সেখানে যাওয়ার পর তখন আমি কালকে রাত্রিবেলায় হঠাৎ আমার এই কথাটা মাথায় এসেছে যে সত্যি ভগবানেরই ইচ্ছে, না হলে দেখো আজকে সতেরো বছর মেয়ের বয়স হয়ে গেল, আঠেরো বছর আমার বিয়ে হয়ে গেল, তো এত দিন মেয়ে হওয়ার পর থেকে কোনো দিন এমন হয়নি। তোমরা হয়তো অনেকেই বলবে এগুলো তোমার বানানো কথা, মনের কথা। সত্যি বিশ্বাস করো কালকে রাতে মনে পড়েছে বলে আজকে তোমাদের video তে এই কথাটা আমি শেয়ার করলাম, নাহলে অনেক আগেই তোমাদের এই কথাটা আমি বলতে পারতাম যে এরকম একটা হয়েছে। তো তখন থেকে না তোমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তখন আমি বলছিলাম যে সত্যি মানে ভগবান না চাইলে কিছু হয় না। তো ভগবান আমাকে একটা ইঙ্গিত দিয়েছিল, তার দিন দশেক দশ বারো পরেই কিন্তু আমি জানতে পেরেছিলাম, মানে আমার শারীরিক সমস্যা হচ্ছিল ডাক্তার দেখাতে গিয়ে, তখন কিন্তু আমি জানতে পেরেছিলাম যে অলরেডি তখন আমার প্রায় চার মাস ছুঁই ছুঁই। তো তখন আমার মাথায় ওই কথাটা আসেইনি, এই যেটা আমার কালকে এসছে। তো ভাবলাম যে সত্যিই তো হঠাৎ করে কেন ওই মাসি আমার ঘরের ভেতর ঢুকে যাবে। দেখো বিষয়টা কেমন সত্যি হয়ে গেল না, যে সত্যি তাদের পা কিন্তু সচরাচর সবার বাড়িতে পড়ে না। তো আমার বাড়িতে হয়তো এটা মানে একজন আসবে বলেই তো হয়তো এই মাসির পাপ পড়েছে। তো সেটাই ভেবে নিয়ে সত্যি কথা যেমন আনন্দ হচ্ছে আর তেমন আবার ভাবছি যে সত্যি হয়তো আমি সত্যি কথা বলতে ডাক্তার দেখাতে গিয়ে আমি ডাক্তারকে এই কথাটাও বলেছিলাম, আমার মেয়ে এত বড় হয়ে গেছে, তো আমি এইটা রাখতে চাই না, তো কোনো একটা ব্যবস্থা করুন। সত্যি এটা আমি বলেছিলাম, কারণ তখন আমিও জানতাম যে আমাকে অনেক লোকের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে, সবাই আমাকে খারাপ চোখে দেখবে। সত্যি এগুলো কিন্তু আমি তখন ভেবেছিলাম যেদিন আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম রিপোর্ট হাতে পাওয়ার পর। তো তখন তো ডাক্তার আমাকে একটাই কথা বলেছিল, এইটা তুমি এই কাজটা করো না। আর সত্যি কথা বলতে এই কাজটা করা যেত, সত্যি কথাই ডাক্তার আমাকে এটা বলেছিল যে এটা করা যেত, কিন্তু আমি বাঁচবো কি না সেটা ঠিক নেই, কারণ এটা অনেক রিস্ক, কারণ যেহেতু বেবি অনেক বড় হয়ে গেছিলো। তোমরা তো জানোই যে মোটামুটি করা যায় না, মানে মোটামুটি চার মাস মানে অনেকটাই বড় হয়ে যায়। তো সেই দিক থেকে দাঁড়িয়ে তখন আমাদের বলল তোমরা সব কাগজপত্র নিয়ে আমার চেম্বার থেকে বেরিয়ে যাও, তো তোমরা স্বামী স্ত্রী দুইজন ডিসিশান নাও, বাড়ির লোকের সঙ্গে ফোনে কথা বলো, আর যদি তোমাদের ডিসিশান এরকমই কিছু থাকে তাহলে তোমরা রিটার্ন আর আমার চেম্বারে ঢুকবে না, তোমরা অন্য জায়গায় যাও, আমি এইসব ইনলিগেল কাজ করি না, মানে এই সমস্ত কাজ ওনারা করে না, ওইখানে হয় না। তো যাই হোক, তারপরে বাইরে বসে অনেকক্ষণ কেঁদেছিলাম, অনেকক্ষণ কেঁদেছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই বলেছিল যে যা হবার হয়ে গেছে, কিছু করার নেই, তো যা হয়েছে ভগবানের ইচ্ছেই মনে করো, আর সব কিছু হাসি মুখে মেনে নাও। তারপরেও কাউকে কিন্তু জানাইনি। সেদিনই আমাদের ফার্স্ট, তখন তোমাদের দাদাভাই এতটা খুশি হয়েছিল, তো তখন তোমাদের দাদাভাই বলেছিল চলো আজকেই আমরা এসির অর্ডারটা দেবো। তো আমি তো কান্নাকাটি করছিলাম ওখানে বসে বসে, আর আমার চোখ মুখের অবস্থাও খুব খারাপ ছিল, তো আমি তো কিছুতেই যাব না, সেই জোর জবরদস্তি আমাকে সেই এসি যেখান থেকে মানে আমরা টিভি যেখান থেকে নিয়েছিলাম ওখানে নিয়ে গেছে। তো সেখান থেকে ফার্স্ট ওই দিন ওই সুখবরটা পাওয়ার পরেই আমাদের সেদিনকে এসি নেওয়া হয়েছিল। তারপরে বাড়ি এসে ফার্স্ট আমি দিদির বাড়িতে যাই বিকেলবেলা, দিদির বাড়িতে গিয়ে প্রথম দিদিকে জানাই। তো জানানোর পরে সমস্ত ঘটনা বলি, তো দিদিরাও খুব খুশি। দেখো পরিবারের সবাই যদি খুশি থাকে তাহলে সব কিছু ঠিক আছে। আর সত্যি কথা বলতে যত দিন আগাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রত্যেকটা মানুষের যেন চাহিদাটা এক একটা এক এক রকম হয়ে যাচ্ছে। শুধু আমার দিদি বলে না, আমার মা বলো, বাবা বলো, দিদি বলো, সবাই। মনা তো আছেই, মনার কথা তো বাদই দাও, মনা তো দিন রাত শুধু ওই একই গল্প, তো মনার কথা বাদই দাও, সবাই। এমনকি ভাইও জানো না, ভাইও মানে এতটা সবাই খুশি হয়েছে এত বছর পর, তো ভাইও এতটা খুশি। ভাই তো অনেক কিছু প্ল্যান করে রেখেছে, তো সব কিছু আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক কিছু প্ল্যান করা আছে। কারণ আমার ডেলিভারি ডেটও তোমাদের আমি জানাবো, কারণ ডাক্তার মোটামুটি একটা ডেট দিয়েছে, তো সেটাও আস্তে আস্তে তোমাদের জানাবো, সব কিছুই জানাবো আস্তে আস্তে। তো আমি তারপরে কালকে রাত্রিবেলায় মনস্থির করেই নিয়েছিলাম। দেখো অনেকে তো অনেক কথা বলবে, তো মা যখন হচ্ছি, আবার যখন মা হচ্ছি, সন্তানের মুখের দিকে তাকিয়ে যে যা বলে বলুক, এক কান দিয়ে ঢোকাবো, এক কান দিয়ে সত্যিই বার করে দেবো। তবে আমি আমার জায়গাটা নষ্ট করব না, এখান থেকে আমি যেটুক ইনকাম করব। তো সামনেই আমার মেয়ের বয়স হয়ে গেছে, বুঝতেই পারছো, বয়স হয়ে গেছে বলবো না, কারণ আমি তো বিয়ে দেওয়ার জন্য কোনো এখনই সেইভাবে প্রস্তুত নই, কারণ আমার মেয়ে অনেক ছোট। আর এখন দুনিয়া যদি বলো অনেক পাল্টে গেছে, এখন আর কেউ ষোলো সতেরো বছর আঠেরো বছরে মেয়ের বিয়ে দেয় না, ঠিক আছে? যারা দেয় তাদের মনোবৃত্ত আলাদা, কিন্তু আমার আগাগোড়াই আজকে এমন হয়েছে বলে না, আমাদের আগাগোড়াই আমাদের বাড়িতে সবসময় এটাই আলোচনা হয়, আমার মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, নিজে কিছু করবে, পড়াশুনো শিখছে, তারপরে মোটামুটি ওর বিয়ে ঠিয়ের কথা দেওয়ার চিন্তা করব। সত্যি কথা বলতে আমাদের ওইসব চিন্তা ভাবনা কিন্তু এখন ছিলও না, আগাগোড়াই ছিল না।
বৃষ্টি তো ঝরতেই আছে, কি মেলবো।
তো যাই হোক, আজকে অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি কথা বলতে কি বলতো, কারোর সঙ্গে এখন না মানে বেড়া বেড়াই না আমি এখন ঘর থেকে, এমনিই আমি আগাগোড়া বেড়াই না, আর এখন তো আরও বেড়াই না। এই যে বৃষ্টি বাদলের ওয়েদার দেখছো, রাস্তাঘাট এত খারাপ অবস্থা আমাদের বাড়ির সামনে, তো সেই ভয়ে আমি আরও বেড়াই না যে পড়ে টরে গেলে আবার একটা বিপদ ঘটবে। সকাল সকাল কিন্তু কাজ হয়ে গেছে, আর অবস্থাটা দেখেছো, আমি তো ওদিকে এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, আর অবস্থাটা কি ভয়ানক হয়ে গেছে। এই রোদ্দুর দেখে সকালবেলায় এক বালতি জামা কাপড় ভেজালাম, সমস্ত কাজ গুছিয়েছি, দিদি এসেও সব কাজ করে দিয়ে গেছে, ব্যাস কাছাকাছি হয়ে গেছে, মেলবো তো তার মধ্যেই দেখি পুরো কালো করে এসছে আর ঝুমঝুমিয়ে বৃষ্টি। স্নান এখনও করিনি, করবো স্নান। তো ভাবলাম খিদে পেয়ে গেছে, সকালবেলা আজকে ডিম সেদ্ধ টেদ্ধ খাওয়া হয়নি, তো এখানে চাউমিন বানিয়ে নিয়েছিলাম। তো আজকে সকালবেলা চাউমিন আর ডিম সেদ্ধ দিয়ে সকালবেলা টিফিন করেছিলাম।
আজকে জামা কাপড়গুলো নিয়ে আমার শাস্তি আছে। জামা কাপড়গুলো ওপরে তো মেলে দিয়ে আসলাম, তারপর থেকেই ঝুমঝুমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ভাবলাম ভিজবো না ভিজবো না, সেই ভিজতেই হলো। লাস্টে ঠাকুরের বাসনটা মাজা বাকি ছিল, ওই কটা মাজলাম, আর অল্প কটা জামা কাপড় ছিল আমার জন্য কাচা। মানে এক বালতি জামা কাপড় দিই, কি যে দিই ভগবানই জানে, দুটো চারটে দুটো প্যান দিলেই আমার বালতি ভরে যায়। তো আমারও কাঁচা ছিল মেন নাইটি, ওগুলো হালকাগুলো সব আমি কাচলাম, সেগুলোও কাচলাম, সেগুলো সব টিনের নিচ থেকে মেলে দিয়েছি। আর ছাদে যেগুলো মেলে এসেছি ওগুলো আর নামাইনি, আর উঠতে ইচ্ছে করছিল না। বৃষ্টি তো হয়েই যাবে আজকে সারাদিন, ওয়েদার যা দেখে মনে হচ্ছে বৃষ্টি থামবে না। আর থাকুক, পরে নামিয়ে এনে বালতি করে রেখে দেবো, কালকে দরকার পড়লে যদি সকাল থেকে রোদ ভালো থাকে, ওয়েদার ভালো থাকে, আরেকবার ধুয়ে জল ধোয়া করে আর একটু একটা কমফর্ট নিয়ে আসবো। জামা কাপড়ের মধ্যে গন্ধ হয়ে যায় না, ওই কমফর্ট এনে ওর মধ্যে ভিজিয়ে কালকে আরেকবার ধুয়ে মেলে দেবো। কি করবো, খাটনি করতে হবে। একবার দোনোমনো করছিলাম যে ভিজাবো কি ভিজাবো না, তারপরে সকালবেলা রোদ দেখেই ভাবলাম যে না ভিজাই, ব্যাস ভেজানোর পর থেকেই ওই অবস্থা।
যতদিন আমি দিদিকে দিয়ে জামা কাপড় কাচিয়েছি ততদিন এই একই অবস্থা, মানে যতবার ভিজিয়েছি ততবার শুধু এরকম মেঘ। আর আমি পুরো ভিজে গেছি। এখন আগে এসে চুলটাকে ছেড়ে দিলাম, কারণ মাথায় এমনি বৃষ্টির জলটা থাকলে না আরও ঠান্ডা লাগবে, তো সেই কারণে চুলটাকে ছেড়ে দিলাম। একটু বসেছি, বারোটা দশ বাজে, স্নান করে ঢুকতে ঢুকতে আজকে অনেকটা দেরি হয়েছে। সকালে টিফিন বানাতে নিয়েছি না আগে, তো বারোটা দশ মতো বাজে। এখন বাসন গোছাবো, দোকান সদাই যেগুলো এনেছে ওগুলো ঢালবো, তারপরে রান্না বসাবো। ওই চিকেনটা নিয়ে এসছে, আর তোমাদের দাদাভাইকে একটু বাজারে পাঠিয়েছি আরেকটা জিনিস আনার জন্য। ওই শুধু ওইটা করব আর ভাত করব, আর কিছু করব না। ঠিক আছে, ফোনটায় নেই চার্জ, ন পার্সেন্ট চার্জ, চার্জে বসাই, একটুখানি বসেও থাকি, তারপরে রান্না বান্নার ব্যবস্থা করব।
সকালবেলা তোমাদের দাদাভাইকে দিয়ে কিছু দোকান সদাই আনিয়েছিলাম, কারণ সেই যে প্রায় এক মাস হয়ে গেল দোকান বাজার করেছিলাম, টুকিটাকি জিনিসগুলো শেষ হয়ে গেছে। আর সবথেকে বেশি লাগে এখন আমাদের ঘরে ডিমটা, কারণ আমরা তিনজনেই সকালবেলা একটা করে ডিম সেদ্ধ খাই। কারণ ওদের আমি বলেই দিয়েছি আমি একা খাবো না, আমার একা খেতে একদম ভালো লাগে না, যদি তোমরা তিন দুজনে খাও তাহলে তিনজনেই খাবো। তো আমার মুখের দিকে তাকিয়ে এখন মেয়েও খায়, ওর বাবাও খায়, তিনজনেই ডিম সেদ্ধ প্রত্যেক দিনই খাই। আর এই টুকিটাকি জিনিস বলতে আমার তেল শেষ হয়ে গেছে, সার্ফ শেষ হয়ে গেছে, মুড়ি, চা পাতা, বিস্কুট এগুলো দিয়ে টুকিটাকি চিনি এইসব দিয়ে একটু দোকান বাজার আনিয়েছি। তার সাথে সাথে বসিয়ে দিয়েছি ভাত। আর ওই যে তোমাদের বললাম না চিকেন, সকালবেলা জায়াবু এসেছিলো, কালকে দিদিদের রাত্রিবেলায় চিকেন রান্না করেছিল, তো আমাদেরকে পাঠায়নি বলে সকালবেলায় আবার কাঁচা চিকেন কিনে জায়াবুর হাত থেকে পাঠিয়ে দিয়েছে। আমি সবে চাটা নিয়ে বসেছি, তখন মানে মুখ ধুতে গেছি, তো তখনই দেখি জায়াবু এসছে চিকেন নিয়ে। তো ভাবলাম অল্প করে, দিদি পাঠিয়েছে পাঁচশো মতো চিকেন। আর গতকালকেই রাত্রিবেলায় তোমাদের দাদাভাইকে বলেছিলাম খুব স্টমাক আর মেটে খেতে ইচ্ছে করছে, তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি ছিল, বৃষ্টির জন্য বেরাতে পারেনি, বেলায় বেরোনোর কথা ছিল, তো বলেছিল বৃষ্টির জন্য আর বেরোবো না। তো তারপরে বললো ঠিক আছে যাই বাজারে দেখি স্টমাক মেটে পাই নাকি, তো ওটা নিয়ে এসছে। আর দিদি চিকেন দিয়েছিল, ওখান থেকেও কিছু মানে অল্প মতো চিকেন মেয়ের জন্য দিলাম, আর আমাদের জন্য স্টমাক মেটে, এটাই রান্না করতে নিয়েছি। আর বাইরে হচ্ছে এখন মুষলধারে বৃষ্টি। জামা কাপড়গুলো নিয়ে তো চিন্তাই আছি, এত জামা কাপড় মেলবো কোথায়। ভাবলাম ধুর যা হবার হবে, বেশি টেনশান নিয়ে লাভ নেই, কারণ টেনশান নিলে আমার শরীর খারাপ হয়ে যায়। তো যতটা পারি ঘর থেকে একটু চিপড়ে টিপড়ে মেলে দিই, আজ না উঠুক কাল না উঠুক, পরশু দিন তো রোদ উঠবেই, তো তখন দেখা যাবে। এদিকে চিকেনটাকে দেখো ভালো করে মাখিয়ে, মানে চিকেন বলবো না, ওই স্টমাক মেটেটা ভালো করে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে লাল লাল করে একটু আলু ভেজে নিয়েছি, আলু দেবো কারণ ভালো লাগে একটু আলু দিলে খেতে, আর ঝাল ঝাল করে করতে নিয়েছি। শুধু এটা আর ভাত হবে। আর দিদি মাছের মাথা দিয়ে ডাল পাঠিয়েছিল, আর তার সাথে তোমাদের দাদাভাই একটু দোকান থেকে চিপস কিনে নিয়ে এসছে। ব্যাস, এই আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া বৃষ্টির ওয়েদারে। তবে ওয়েদারটা দেখে মনে হচ্ছিল ইস, এই প্ল্যানটা না করে যদি খিচুড়ির প্ল্যান করতাম ভালো হতো। এই দেখো টিনের নিচ থেকে যেই জামা কাপড়গুলো বললাম না মেলেছিলাম বাইরে, তো সেই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে ঘর থেকে মেলেছি। আর কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, মাকে ফোন করেছিলাম, বাপের বাড়িতে হাঁটুর ওপরে জল, তো সেইটা নিয়ে আরও আমার চিন্তা হচ্ছিল, কারণ মার তো জানোই জলের মধ্যে কতটা অসুবিধা হয়। তো মাকে বলেও ছিলাম যে চলে আসো আমাদের বাড়িতে, তো মা বললো কটা দিন বাদে আসবো। যাই হোক দেখো এদিকে জামা কাপড়গুলো আমি যতটা পারলাম ঘর থেকে মেলে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখতে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো চুপ করে বসে বৃষ্টি দেখি, কিন্তু এখনও তো রান্না কমপ্লিট হয়নি। তো তোমাদের দাদাভাই বাইরের দিকে গেছে জল দেখতে, ওই আমাদের ওই রাস্তার সামনের দিকে জল জমে, ওখানে দেখে আসলো। ওকে দিয়ে ছাদ থেকে সব জামা কাপড়গুলো নামালাম, নামিয়ে দেখো আমি বললাম রেখে দাও কালকে আমি ধুয়ে দেবো, তো ওর আমার করাটা সবুর হলো না, ও দেখো এখানে ধুয়ে দিয়েছে সব জামা কাপড়, ধুয়ে চিপড়ে আবার দেখো ভালো করে এখান থেকে মেলে দিয়েছে। ব্যাস, আর কোনো video করতে পারিনি। এরপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। চলো আজকে এখানেই শেষ করলাম, টাটা।